চলো আজকে তোমাদের সঙ্গে একটা ভুল রেসিপি শেয়ার করা যাক। কি ভাবছো তো যে ভুল রেসিপি সেটা আমি কেন শেয়ার করব? আরে হ্যাঁ, ভুল রেসিপি হলেও এটা কিন্তু খেতে একদমই অন্যরকম হয়েছিল। মানে বলতে পারো যে আমি এক্সপেরিমেন্টালভাবে একটা অন্য রেসিপি বানিয়ে ফেলেছিলাম। তো যেহেতু এটা খেতে ভালো হয়েছিল তো ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে আমি কেন শেয়ার করব না। তো তার জন্য সবার প্রথমে এখানে লাগছে টক দই। একটা পাত্রের মধ্যে একটা এরকম ছোট ছাঁকনি বা স্ট্রেনার রেখে ওর মধ্যে আমি পরিমাণ মতন বা এরকম ছোট বাটির এক বাটি টক দই ঢেলে দিলাম। এবার এই টক দইটাকে এরকমভাবে কিছুক্ষণের জন্য রেখে দেবো, যাতে করে দইয়ের মধ্যে পুরো এক্সট্রা জলটা একদম ঝরে যাবে আর দইটা একদম ফাইন গাঢ় তৈরি হবে। তার জন্য এরকমভাবে কিছুক্ষণ দইটাকে ছেড়ে দিতে হবে। অন্যদিকে চলো আমরা পরের স্টেপে চলে যাই। তো তার জন্য এখানে একটা কড়াইয়ের মধ্যে অ্যাড করতে হবে 500 ml liquid ঘন দুধ। চেষ্টা করতে হবে ঘন দুধ বা টোন মিল্ক ইউজ করার জন্য, তাহলে কিন্তু এই রেসিপিটা খেতে খুবই টেস্টি হবে। মোট কথা দুধটা পাতলা না নেওয়াই ভালো। তো 500 ml ঘন দুধ এর মধ্যে অ্যাড করে খুব ভালো মতন দুধটাকে কিছুক্ষণের জন্য জাল করতে হবে। খুব একটা বেশি ঘন করার দরকার নেই, যেহেতু অলরেডি দুধটা একটু ঘন, তাই ফ্লেমটাকে বাড়িয়ে দুধটাকে একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। আর মাঝখানে এর মধ্যে অ্যাড করেছিলাম 2 থেকে 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। এতে করে কিন্তু এর টেস্টটা খুব সুন্দর হয়। তো দুধটাকে এর মধ্যে অ্যাড করে ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। ওই 2 থেকে 3 টেবিল চামচ গুঁড়ো দুধটা এর মধ্যে অ্যাড করে ভালো করে মিক্স করতে হবে, যেন এর মধ্যে কোনো রকম দলা বাঁধতে না পারে। দুধটা ফুটতে ফুটতে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের রেসিপিটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফেসবুক পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদমই ভুলো না। এতে করে আমার নতুন নতুন রেসিপির আপডেট বা অবশ্যই এরকম এক্সপেরিমেন্টাল ভিডিও সবার আগে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। তো এখানে বন্ধুরা কিছুক্ষণের মধ্যে দেখবে দুধটা কিন্তু বেশ ভালো মতন ফুটে উঠতে শুরু করে দেবে। আর এরকম জাল করতে হবে কিছুক্ষণের জন্য, প্রায় 5 থেকে 7 মিনিট। ততক্ষণে কিন্তু এরকম স্প্যাচুলা দিয়ে অনবরতই নাড়তে হবে, তা না হলে কি হবে দুধের মধ্যে সর পড়তে পারে, তখন কিন্তু রেসিপিটা খেতে ভালো হবে না। তো এখানে স্প্যাচুলাটা দিয়ে খুব ভালো মতন কন্টিনিউ এরকমভাবে নেড়েচেড়ে নেওয়ার পরে দুধটা যখন ভালো করে ফুটে উঠবে বা উতলে যাবে তখন দুধটাকে একটা সাইডে করতে হবে, ফ্লেমটাকে একদম লোতে রেখে আর মাঝখানে অনবরত নাড়তে হবে। এবার অন্য একটা গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসাতে হবে। তারপরে ফ্রাই প্যানটা খুব ভালো মতন গরম হয়ে গেলে এর মধ্যে আমরা অ্যাড করব মেজারমেন্ট কাপ মেপে 1 কাপ চিনি বা স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা এরকমভাবে প্যানের চারদিকে ছড়িয়ে দেওয়ার পরে ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে কিছুক্ষণের জন্য এরকমভাবে রেখে দেবো। এতে করে কি হবে, কিছুক্ষণের মধ্যে দেখা যাবে যে চিনিটা সম্পূর্ণভাবে গলে যাচ্ছে আর ধীরে ধীরে এর কালারটা চেঞ্জ হয়ে একটা ক্যারামেলের আকার নেবে। তো এখানে আমি প্রায় 4 থেকে 5 মিনিট এটাকে এরকমভাবেই রেখে দিয়েছিলাম। আর যখন দেখবে যে এরকমভাবে চিনিটা গলতে শুরু করে দিয়েছে, তখন একটা স্প্যাচুলা দিয়ে বা খুন্তি দিয়ে খুব ভালো মতন এরকমভাবে নাড়তে হবে। ফ্লেমটা কিন্তু অবশ্যই তোমরা এই সময় লো টু মিডিয়ামে রাখবে, তা না হলে কিন্তু খুব সহজেই পুড়ে যাবে। তো এখানে আমি এরকমভাবে এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত মিশ্রণটা একটা সুন্দর কালার আসছে আর একটা ক্যারামেল আকারে তৈরি হয়ে যাচ্ছে। যদিও আমি এখানে রেসিপিটা এই পদ্ধতি অবলম্বন করে বানাতে গিয়েছিলাম এক, আর হয়ে গেছে আরেক। যেহেতু এটা খেতে ভালো হয়েছিল তার জন্যই তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করা। তোমরা কোনোদিনও এরকম পদ্ধতি অবলম্বন করে বাড়িতে কখনো বানাবে না, সব টাইমে তোমাদের সঙ্গে ভিডিও শেষে শেয়ার করব। তো আশা করি তোমরা ভিডিওটা দেখলে বুঝতেই পারবে যেখানে অ্যাকচুয়ালি ভুলটা কোথায় আর যেটা তোমরা বাড়িতে কখনোই করবে না। তো চিনির ক্যারামেলটা যখন এরকমভাবে অনবরত নাড়তে নাড়তে যখন এরকম একটা হালকা বাদামি বা লালচে কালার চলে আসবে, তখনই বুঝতে হবে যে চিনির ক্যারামেলটা কিন্তু এখানেই পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। তবে আমি এখানে বাড়িতে পাকামো মারতে গিয়ে বা নিজেই বুঝতে না পেরে চিনির ক্যারামেলটাকে আরও কিছুক্ষণের জন্য জাল করে নিয়েছিলাম, যার কারণে কি হয়েছে, এটা কিন্তু বেশি কালার বা লালচে কালার চলে এসছে। তার জন্য যখন আমি এর মধ্যে ওই ফোটানো দুধটাকে অ্যাড করেছিলাম, তখন এরকমভাবে দুধটা কিন্তু ভালো মতন মিশে গেছে, কিন্তু দুধটা অলরেডি কেটে গেছে। তার জন্য আমাদের আজকের দইটা বা মিষ্টি দইটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়নি। তো যাই হোক, আমি এখানে চিনির ক্যারামেলের মধ্যে ওই ফোটানো দুধটাকে কিছুটা অ্যাড করে খুব ভালো মতন মিশিয়ে নিয়েছিলাম। তারপরে এই মিশ্রণটা ওই দুধের সাথে ভালো করে অ্যাড করে আবারও মেশাতে হবে। দেখতেই পাবে একটা কত সুন্দর কিন্তু কালার চলে এসছে। তো এবার এই মিশ্রণটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে ফ্লেমটাকে এই অবস্থাতেই বন্ধ করতে হবে, কারণ এর থেকে বেশি ঘন করা যাবে না। এবারে এই দুধের মিশ্রণটাকে নামিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ ঠান্ডা করতে হবে, মানে ফুটন্ত গরমটা যেন একটু কমে যায়। আমরা এর মধ্যে একটা আঙ্গুল খুব সহজে কিছুক্ষণের জন্য ডুবিয়ে রাখতে পারি, সেরকমভাবে দুধটাকে ঠান্ডা করতে হবে। তো কিছুক্ষণ পরে দুধটা যখন ফুটন্ত গরমটা কমে যাবে আর আমরা এর মধ্যে একটা আঙ্গুল খুব সহজে এরকমভাবে ডুবিয়ে রাখতে পারবো, তখনই বুঝবে দুধটা কিন্তু একদম পারফেক্ট গরম রয়েছে। এর থেকে বেশি ঠান্ডা করা যাবে না, আবার একদম যেন গরমও না হয়, তা না হলে কিন্তু দুধটা কেটে যাবে। এবার ওই দইটাকে আমরা ভালো করে ছেঁকে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে কিন্তু জল বেরিয়ে গেছে। তারপরে এই দইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে, মানে ফেটিয়ে একটা ক্রিমি টেক্সচার তৈরি করতে হবে। দইয়ের মধ্যে যেহেতু অনেক দানাদার অংশ থাকে, তার জন্য কিন্তু একটা হ্যান্ড হুইস্কার বা চামচের সাহায্যে কিছুক্ষণের জন্য দইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর যখন এরকম একটা ক্রিমি বা ফোমি টেক্সচার চলে আসবে, তখন এর মধ্যে ওই দুধের মিশ্রণটা খানিকটা অ্যাড করে ভালো করে মিশিয়ে নিতে হবে।
খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যেন এর মধ্যে কোনো রকম দইয়ের লাম্পস না থাকে। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার এই মিশ্রণটা এই দুধের সাথে অ্যাড করতে হবে। দুধটা যখন একটু হালকা উষ্ণ গরম থাকবে তখন এর মধ্যে অ্যাড করতে হবে। খুব একটা বেশি ফুটন্ত গরম যেন না হয়, তা না হলে কিন্তু দুধটা কেটে যাবে। তো যাই হোক, সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এই দইয়ের মিশ্রণটা বা দইটা জমাট বাঁধানোর জন্য একটা পাত্র নিতে হবে। এখানে তোমরা স্টিলের পাত্র বা মাটির পাত্র যার যেরকমভাবে পছন্দ সেই মতন কিন্তু পাত্রের মধ্যে এটাকে জমাট বাঁধতে পারো। তো এখানে আমি একটা স্টিলের পাত্রের মধ্যে খুব ভালো করে দই মাখিয়ে নিয়েছিলাম। এতে করে কিন্তু খুব সহজে এটা জমাট বাঁধতে সাহায্য করবে। বাটির গায়ে বেশ খানিকটা পরিমাণে দই মাখিয়ে নেওয়ার পরে এবারে এই দুধটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। মোটামুটি প্রায় এক বাটি মতন মিশ্রণটা আমার এখানে হয়েছিল। এইবারে এটাকে জমাট বাঁধানোর জন্য গ্যাসের ওপর একটা কড়াইতে অ্যাড করতে হবে খানিকটা পরিমাণে জল। ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে জলটা যখন ভালো করে ফুটতে শুরু করে দেবে তখন এর ওপরে যে কোনো একটা স্ট্যান্ড বসিয়ে এই দইয়ের পাত্রটাকে খুব সাবধানে বসিয়ে ঢাকা চাপা দিতে হবে। তো এরকমভাবে বসিয়ে দেওয়ার পর ঢাকা চাপা দিয়ে রাখলাম 10 মিনিট। আর 10 মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিচ্ছি। এই সময় কিন্তু এটা আমরা নামাবো না, ফ্লেমটাকে এই সময় বন্ধ করে ঢাকাটাকে বন্ধ করে দিলাম। আর এটা যখন পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যাবে তখন আমরা আরও কিছুক্ষণের জন্য মানে 1 ঘন্টা ফ্রিজে রেখে তারপরে ফিরে আসছি। তো বন্ধুরা, এখানে আমি ফিরে আসলাম সব মিলিয়ে 3 ঘন্টা পর। 2 ঘন্টা পাত্রটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছিলাম আর বাকি 1 ঘন্টা ফ্রিজে রেখে তারপরে ফিরে আসলাম। দেখতেই পাচ্ছ মিশ্রণটা কিন্তু বেশ ভালো মতন জমাট বেঁধে গিয়েছে, কিন্তু ক্যারামেলটা সম্পূর্ণভাবে এর থেকে আলাদা হয়ে গেছে। যেহেতু আমি আগেই বলেছিলাম যে ক্যারামেলটা বানাতে আমার ভুল হয়ে গেছিলো, মানে বেশি ডার্ক কালার চলে এসছে, তার জন্য ক্যারামেলটা দুধের সাথে একদমই মেশেনি। এতে করে দইটা জমাট বাঁধানোর সময় মিশ্রণটা কিন্তু জমাট হয়ে গেছে, ক্যারামেলটা একদম ছেড়ে গেছে, যেহেতু দুধটা একদম কেটে গেছিলো। ঠিক একদম কিন্তু পুডিংয়ের মতন দেখতে লাগছে, যেহেতু দুধটা কেটে গেছে সেজন্য কিন্তু এর নাম অবশ্যই ছানার পুডিং দেওয়াই যায়। এর জন্যই তোমাদের সঙ্গে আমার আজকের রেসিপি শেয়ার করা। যখনই তোমরা বাড়িতে মিষ্টি দই বানাবে তখন কিন্তু ক্যারামেলটা অবশ্যই পারফেক্টভাবে বানানোর চেষ্টা করবে। বেশি পুড়িয়ে ফেললে বা বেশিক্ষণ ধরে ক্যারামেলটা জাল করলে কিন্তু এরকম একটা লালচে কালার চলে আসবে, আর তখন ওর মধ্যে দুধটাকে অ্যাড করলে দুধটা কিন্তু কেটে যাওয়ার চান্স থাকবে। তার জন্য এখানে আসল ভুলটা আমার হয়ে গেছিলো, যার কারণে আমি বানাতে গিয়েছিলাম এক আর হয়ে গেছে আরেক। দই বানাতে গিয়ে আমি এরকম একটা পুডিং বানিয়ে ফেলেছি, আর যার রেজাল্টটা কিন্তু খুব একটা বেশি মন্দ হয়নি। তার জন্যই তোমাদের সঙ্গে আমার আজকের রেসিপি শেয়ার করা।
তার জন্য যখন তোমরা বাড়িতে দই বানাতে যাবে তখন অবশ্যই এই কয়েকটা স্টেপ মাথায় রাখতে হবে। ক্যারামেলটা অবশ্যই পারফেক্টভাবে আর পারফেক্ট সময়ের মধ্যে বন্ধ করতে হবে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা মানে ইনফরমেটিভ ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানিও। আর বাড়িতে মিষ্টি দই বানাতে গিয়ে কাদের কীরকম ভুল হয়েছে সেটা আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসবো এইরকমই কোনো নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণ সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।